আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আসসালামু তাআলা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম।
ومن أصيلا وهو الحكيم العليم.
সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। প্রিয় উপস্থিতি, সম্মানিত উপস্থিতি এবং যে ব্যক্তি সবার আগে আমার লাইভে যুক্ত হয়েছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই। আজকে সুরা ইয়াসিনের পর্ব ৭ নম্বর পর্ব ইনশাআল্লাহ। এই চ্যানেলে বানান করে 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 অল্প অল্প করে কোরআন শরীফ শিখানো হয়। হ্যাঁ, মানে কোরআন শরীফ পড়তে পারে না অনেকে, আমরা মুসলমান কিন্তু আমরা কোরআন শরীফ পড়তে পারি না। যেমন দেখেন, আমাদের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার কবরস্থানের সামনে এক মহিলা কোরআন শরীফ পড়তেছে, সূরা ওয়াকিয়া পড়ে, ইয়াসিন পড়ে, কিন্তু কি পড়ে সে নিজেও জানে না, এত ভুল পড়ে। ঠিক আছে, আচ্ছা যাই হোক, ওটা শিখে নাই এই কারণে ভুল পড়তেছে, তারপর পড়তেছে, এই জন্য ধন্যবাদ। তো আমাদের কোরআন শরীফ শিখতে হবে, কোরআন শরীফ জানতে হবে। হ্যাঁ, আমরা বেশিরভাগ আমাদের মা বোনরা কোরআন শরীফ পড়তে পারে না এবং অনেক শিক্ষিত মানুষ আছে যারা কোরআন শরীফ শিখে নাই, ওনারাও পড়তে পারে না। হ্যাঁ, তো ইনশাল্লাহ চ্যানেলে যেহেতু কোরআন শরীফ শিখানো হয় বানান করে করে, হরফ উচ্চারণ সহ, হরফের উচ্চারণ সহ, ঠিক আছে, তো আপনারা শিখবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তো আমি শুরু করতেছি সুরা ইয়াসিনের পর্ব ৭ নম্বর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আনজালনা আলা কওমিহি, আবার ওয়ামা আনজালনা আলা কওমিহি। আমার সাথে পড়েন ইনশাআল্লাহ, আমি কিভাবে উচ্চারণ করি সেভাবে পড়েন। ওয়ামা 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 আনজালনা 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 আলা কওমিহি আলা আলা কওমিহি আলা কওমিহি আলা কওমিহি, ঠিক আছে? ওয়ামা আনজালনা আলা কওমিহি। এবার এটা বানান করে পড়ি, ঠিক আছে? ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, এটা ওয়াও, ওয়াও জবর ওয়া, মিম জবর বামে খালি আলিফ উপরে চিকন চিহ্ন, মিম জবর বামে খালি আলিফ উপরে চিকন চিহ্ন, তিন আলিফ টানিয়া পড়িতে হবে। ওয়ামা, এই কোরআন শরীফের যত জায়গায় এই চিকন চিহ্ন দেখবেন তিন আলিফ টানিয়া পড়িতে হবে, ঠিক আছে? ওয়ামা ওয়ামা ওয়ামা। এখন কথা হলো তিন আলিফ টান হয়েছে কিনা বুঝবো কিভাবে? এই যে আপনার আঙ্গুলগুলো তিনটা বন্ধ করেন, একটা একটা স্বাভাবিকভাবে খুলতে, তিনটা খুলতে যত সময় লাগবে সেটা তিন আলিফ। যেমন ওয়ামা তিন আলিফ, ওয়ামা তিন আলিফ, ঠিক আছে? সামনে আনজালনা আনজালনা, হামজা জবর নুনে জজম আন, হামজা জবর নুনে জজম আন, ঝা জবর লামে জজম ঝাল, ঝা জবর লামে জজম ঝাল, আনঝাল আনঝাল। এখানে দেখেন আ গুন্না আছে, আনঝাল, আ কি করলাম? গুন্না করলাম, কারণ নুনের উপরে জজম, ইহাকে নুনে সাকিন বলে। নুন সাকিনে বামে ঝা, নুন সাকিনে বামে ঝা, এটা হচ্ছে ইকফার হরফ, ঠিক আছে? নুন সাকিনে বামে ইকফার 15 হরফের কোন হরফ আসিলে গুন্না করিয়া পড়িতে হবে। তাহলে আনঝাল আনঝাল আ গুন্না করতে হবে। হ্যাঁ, আমরা যারা পড়ি অনেক সময় গুন্নাই করি না, কেমনে পড়ে চলে যাই? আনজালনা আনজালনা শুদ্ধ নয়, আনঝাল আনঝাল, ঠিক আছে? জায় জবর লামে জজম ঝাল, জায় জবর লামে জজম জাল, নুন জবর বামে খালি আলিফ না, নুন জবর বামে খালি আলিফ না, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। মদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। সুতরাং না, এখানে কয় আলিফ টান হবে? এক আলিফ টান। তাহলে শব্দটা কি? আনজালনা, আনজালনা, আমার সাথে পড়েন ইনশাআল্লাহ। আনজালনা, আনজালনা, ওয়ামা আনজালনা, ওয়ামা আনজালনা, আনজালনা। ঠিক আছে, তাহলে দুইটা শব্দ গেছে, এবার তিন শব্দ। আইন জবর আ, আইন জবর আ, লাম খাড়া জবর লা, এখানে যে ইয়া আছে না, এই ইয়া পড়তে হবে না, ঠিক আছে, এটা শুধু লেখায় আসবে। লাম খাড়া জবর লা, লাম খাড়া জবর লা, একালিপ টান হবে। কেন? কারণ খাড়া জবর খাড়া জের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। এটা হচ্ছে খাড়া জবর, সুতরাং এখানে কয় আলিফ টান হবে? এক আলিফ। আলা, লা, লা, আলা, আলা, আনজালনা, আলা, আনজালনা, আলা, আনজালনা, আলা, আলা, কওমিহি, কওমিহি, কওমিহি। কফ জবর ওয়াই জজম কও, কফ জবর ওয়াই জজম কও, মিম জের মি, কওমি, হা খাড়া জের হি, কওমিহি, কওমিহি। দেখেন কও, এখানে কোনো কি হবে না, টান হবে না, কারণ জবরের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফ। এই দেখেন জবর, জবরের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফ, লিনের হরফ হইলে ডান দিকের হরকতকে তাড়াতাড়ি পড়তে হয়, লিনের হরফ হইলে ডান দিকের হরকতকে তাড়াতাড়ি পড়তে হয়। কৌ, এই কৌ কোনো কি হবে না, টান হবে না। হ্যাঁ, কৌ মিহি, মিম জের মি, হা খাড়া জের হি, কৌমিহি, কৌমিহি। খাড়া জবর খাড়া জের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। সুতরাং হি কয় আলিফ টান? এক আলিফ। ওয়ামা, আমার সাথে পড়েন। হ্যাঁ, এই যে অনেকে পড়ে, মানে কি পড়ে আল্লাহ জানে, শব্দ আমি ভুল কি পড়ে সেটাই বলে বুঝাতে পারবো না। আপনাদেরকে তো বললাম শুরুতে, ওই খালেদা জিয়ার কবরের সামনে যে মহিলাটা পড়তেছে কোরআন শরীফ, আল্লাহ জানে সে কি পড়ে। যাই হোক, তারপরেও তো পড়ে, শুক্রিয়া। হ্যাঁ, দেখেন ওয়ামা শব্দটা কি? ওয়ামা আনজালনা আলা কওমিহি, আলা কওমিহি, আলা কওমিহি। হ্যাঁ, আমার সাথে পড়েন ইনশাআল্লাহ শুদ্ধ হবে। ওয়ামা আনজালনা আলা কওমিহি, সামনের শব্দ, সামনের শব্দ। মিন বা'দিহি, মিন বা'দিহি, মিন বা'দিহি, মিন গুণা করতে হবে, আমার সাথে পড়েন। মিন বা'দিহি, মিন বা'দিহি। এবার বানান করে পড়ি, ঠিক আছে? মিমে জের নুনে জজম মিম, মিমে জের নুনে জজম মিম, বা জবর আইনে জজম বা, বা জবর আইনে জজম বা, মিম বা, মিম বা। এখানে দেখেন মিউ গুণা করছি কেন? কারণ নুনের উপর জজম, ইয়াকে নুনে সাকিন বলে, নুন সাকিনের বামে বা ইকলাবের হরফ, বা ইকলাবের হরফ, ইকলাবের হরফ একটি বা, ইকলাবের হরফ একটি বা কায়দা, নুনে সাকিন অথবা তানবিনের বামে ইকলাবের হরফ আসিলে মিম দ্বারা পরিবর্তন করিয়া গুন্না সহিত পড়িতে হবে। নুনকে মিম দ্বারা পরিবর্তন করতে হবে। এখন পড়েন মিম, মিম, নুনকে নুন পড়া যাবে না এখানে, এখানে নুনকে মিম পড়তে হবে, ঠিক আছে? মিম বাদিহ, কারণ এটা হচ্ছে ইকলাব, ইকলাব মানে পরিবর্তন হওয়া, নুন মিমে পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে? সুতরাং মিম, মিম বাদিহি পরিবর্তন হলেও এখানে একটু ইয়ে আছে, ব্যবধান আছে। যখন আপনি মিমটা উচ্চারণ করবেন তখন ঠোঁটের মাঝখানে হালকা ফাঁক থাকতে হবে, ঠিক আছে? এই মিম বাদিহি, বাদিহি, বাদিহি। আচ্ছা, তাহলে এবার শুরু থেকে পড়ি। ওয়ামা আনজালনা আলা কওমিহি মিন বা'দিহি। এবার সামনের শব্দ ইনশাআল্লাহ। মিন জুদিম মিনাস সামাই, মিন জু, সব গুণা করতেছি, কোন কোন জায়গায় গুণা করে দেখেন। মিন জুনদিম মিনাস সামাই, মিন জুনদিম মিনাস সামাই, এবার এটা বানান করে পড়বে ইনশাআল্লাহ। মিমেজের নুনে জজম মি, মিমেজের নুনে জজম মিং, মিমেজের নুনে জজম মি। যারা দেখতেছেন প্রিয় ভাইরা আমার, সকলে স্ক্রিনের উপর ডাবল টাচ করুন, সকলে স্ক্রিনের উপর ডাবল টাচ করুন এবং সকলে কমেন্ট করবেন ইনশাআল্লাহ। মিন জুদিম মিনাস সামাই, এবার এটা বানান করি, ঠিক আছে? মিমেজের নুনে জজম মিং, মিমেজের নুনে জজম মিং, মিমেজের নুনে জজম মিং, জিম পেশ নুনে জজম জুং, মিং গুন্না জুং গুন্না। কেন গুন্না? কারণ নুনের উপরে জজম, ইহাকে নুনে সাকিন বলে। নুন সাকিনে বামে জিম, নুন সাকিনে বামে জিম ইকফার হরফ, নুন সাকিনে বামে জিম ইকফার হরফ। ইকফার হরফ কয়টি আমরা জানি? ইকফার হরফ 15টি। তাও সাও জিম দালো জালো জা সিন শিন সদ দদ তজ ফাও কফ কাফ। এখন কায়দা হলো নুন সাকিন অথবা তানবিনের বামে ইকফার 15 হরফের কোন হরফ আসিলে গুন্নার সহিত পড়িতে হয়। এখানে ইকফার হরফ কি আসছে? জিম, ইকফার হরফ। নুন সাকিনের বামে ইকফার হরফ জিম এসেছে, এই জন্য এখানে গুন্না করিয়া পড়িতে হবে। মিং মিং জুং, এখানে ইকফার হরফ দাল আসছে, এখানে আসছে মিম জিম, এখানে আসছে দাল, ঠিক আছে? মিং জুং, মিং জুং, এই গুণা করতে হবে। অনেকে পড়বে কি মিন জুন দিম মিনাস সামা, মিন জুন দিম মিনাস সামা, না, এটা শুদ্ধ নয়, গুণা করতে হবে। মিং জুং দিম, মিং জুন দিম মিনাস সামাই। দাল দুই জের মিমে তাসদিদ দিম, দাল দুই জের মিমে তাসদিদ দিম, দাল দুই জের মিমে তাসদিদ দিম। এখানে দেখেন, এখানে কিসের কায়দা? দালের নিচে দুই জের, দুই জেরকে তানউইন বলে। দালের নিচে দুই জের, দুই জেরকে তানউইন বলে। তানউইনের বামে মিম ইকলা ইদগামের হরফ, তানউইনের বামে মিম ইদগামের হরফ। এখন কায়দা, নুনে সাকিন অথবা তানউইনের বামে ইদগামে বাগুন্নার চার হরফের কোন হরফ আসিলে গুন্না করিয়া পড়িতে হয়। এখন কথা ইদগাম বাগুন্নার হরফ চার হরফ, ইয়া মিম ওয়াও নুন, ইয়া মিম ওয়াও নুন। এই মিম এটা হচ্ছে ইদগামে বাগুন্নার হরফ, সুতরাং দিম গুন্না করতে হবে। দিম, তাহলে কয় গুন্না? তিন গুন্না। মিং জুং দিম, তিনটা গুন্না। মিং জুন দিম মিনাস সামাই, মিনাস সামাই, মিম জের মি, মিম জের মি, নুনে জবর সিনে তাসদিদ নাস, নুনে জবর সিনে তাসদিদ নাস, মিনাস, মিনাস, সিন জবর সা, মিনাসা, মিনাসা। এখানে দেখেন সিনের উপর তিন দাঁতওয়ালা চিহ্ন, তিন দাঁতওয়ালা চিহ্নকে তাসদিদ বলে। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়, প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে, যেমন নাস, একবার পড়ছি নাস। দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে, যেমন সা, নাস সা। সিন কয়বার উচ্চারণ হয়েছে? দুইবার, যেহেতু এখানে তাসদিদ আছে। নাসা, নাসা, মিনাসা, মিনাসা। মিম জবর বামে খালি আলিফ উপরে মোটা চিহ্ন, চার আলিফ টানিয়া পড়িতে হবে। কোরআনের যত জায়গায় এই চিহ্নটা দেখবেন চার আলিফ টানিয়া পড়িতে হবে। তাহলে পড়তে হবে কি? মিনাস সামা, মিনাস সামা, মিনাস সামাই, মিনাস সামাই। এখন কথা হলো, একটা প্রশ্ন থাকে যে হুজুর কোরআনের 3 আলিফ আছে, 1 আলিফ আছে, 4 আলিফ আছে, হ্যাঁ আমার টানা পরিমাণ হয়েছে কিনা 4 আলিফ বুঝবো কিভাবে? প্রতি লাইভে আমি বলি 4 আলিফ টানবেন তো 4টা আঙ্গুল বন্ধ করেন, একটা একটা আঙ্গুল খোলেন স্বাভাবিকভাবে, 4টা খুলতে যত সময় লাগে এটাই 4 আলিফ। সুতরাং এখন আমার সামার মধ্যে 4 আলিফ টানতে হবে। দেখেন সামা, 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 এই ঠিক আছে। সুতরাং এখানে 4 আলিফ টানতে হবে, ঠিক আছে। মিন জুদিম মিনাস সামাই, মিন জুদিম মিনাস সামাই। তারপরে ওয়ামা কুন্না মুনজিলিন, ওয়ামা কুন্না মুনজিলিন, ওয়ামা কুন্না মুনজিলিন। এবার এটা বানান করে চলবে, ঠিক আছে। ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, মিম জবর বামে খালি আলিফ মা ওয়া মা, মিম জবর বামে খালি আলিফ মা ওয়া মা। কায়দা জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, মদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়ামা ওয়ামা। প্রিয় ভাই বোনেরা যারা দেখতেছেন আমার লাইভটা, সকলে স্ক্রিনের উপর ডাবল টাচ করুন, সকলে স্ক্রিনের উপর ডাবল টাচ করুন, মোবাইলের মাঝখানে দুইটা টাচ করুন ইনশাআল্লাহ।
মা কুন্না কুন্না, কাপ পেশ নুনে তাসদিদ কুন, কাপ পেশ নুনে তাসদিদ কুন, নুন জবর বামে খালি আলিফ না, কুন্না কুন্না। এখানে দেখেন কোন গুন্না করতে হয়েছে, কিসের গুন্না? এটা হচ্ছে ওয়াজিব গুন্না, কারণ কাফের উপর এক পেশ, এক পেশকে হরকত বলে, হরকতের বামে নুনের উপরে তাসদিদ কায়দা, হরকতের বামে নুনে ও মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্না। সুতরাং কোন এটা কি হয়, কিসের গুন্না? ওয়াজিব গুন্না। নুন জবর বামে খালি আলিফ না, কুন্না। ওয়ামা কুন্না ওয়ামা কুন্না মুনজিলিন মুনজিলিন। মিম পেশ নুনে জজম মুন, মিম পেশ নুনে জজম মুন, ঝাজের ঝি মুজি, লাম জের ইয়ায়ে জজম লি মুজিলি, নুন জবর না মুজিলিনা। এখানে যদি ওয়াকফ করা হয় মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হবে কায়দা, মধ্যে হরফের বাম হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হবে। মুজিলিন মুজিলিন। এবার পুরো আয়াত আমি পড়বো ইনশাআল্লাহ, আপনারা আমার সাথে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ওয়ামা আনজালনা আলা কওমিহি মিন বা'দিহি, আবার ওয়ামা আনজালনা আলা কওমিহি মিন বা'দিহি, তারপরে মিন জুনদিম মিনাস সামাই, মিন জুনদিম মিনাস সামাই ওয়ামা কুন্না মুনজিলিন, ওয়ামা কুন্না মুনজিলিন। এবার ইনশাআল্লাহ সামনের আয়াত, ইন কানাত ইল্লা সাইহাতাও ওয়াহিদা, আবার ইন কানাত ইল্লা সাইহাতাও ওয়াহিদা। আবার ইন কানাত ইল্লা সাইহাতাও ওয়াহিদা। এটা পড়াতে গেলে জোরে বল। এবার এটা বানান করে পড়বে ইনশাআল্লাহ। হামজা জের নুনে জজম হামজা জের নুনে জজম কাফ জবর বামে খালি আলিফ কা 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 নুন জবর তায়ে জজম নাত কানাত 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 কানাত। গুন্না আছে, কিসের গুন্না? ইং, এটা হচ্ছে ইকফার গুন্না, ইকফার গুন্না। কেন? নুন সাকিনে বামে কাফ, নুন সাকিনে বামে কাফ, ইকফার হরফ, শুধু এখানে ইকফার গুন্না হবে। কানাত নুন জবর তায় জজম নাত কানাত কানাত ইল্লা ইল্লা হামজা জের লামে তাসদিদ ইল, হামজা জের লামে তাসদিদ ইল, লাম জবর বামে খালি আলিফ লা ইল্লা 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 সাইহাতাও ওয়াহিদা, সাইহাতাও ওয়াহিদা। সদ জবর ইয়া জজম সই, হা জবর হা, সইহা সইহা, তা দুই জবর ওয়াই তাসদিদ তাও, তা দুই জবর ওয়াই তাসদিদ তাও, সইহা তাও, তাও কিসের গুণা? দুই জবরের বামে দুই জবর, হ্যাঁ দুই জবর তানবিন, দুই জবরকে তানবিন বলে, তানবিনের বামে ওয়াও, ইদগামে বাগুন্নার হরফ কায়দা, তানবিনের বামে ইদগামে বাগুন্নার কোন হরফ আসিলে গুন্না করিয়া পড়িতে হয়। সয়হাতাও ওয়াহিদা ওয়াহিদা, ওয়াও জবর বামে কালি আলিফ ওয়া, হাজির হি ওয়াহি, দাল জবর দা ওয়াহিদা, তা দুই জবর তান, ওয়াহিদা তান। ইন কানাত ইল্লা সাইহাতাও ওয়াহিদাতান ফাইযা হুম খামিদুন।
ফাইযা হুম খামিদুন। ফা জবর ফা, হামজা জের এ, ফা এ, জাল জবর বা, মে খালি আলিফ জা, ফাইযা হুম, হা পেশ মিমে জজম হুম, ফাইযা হুম খামিদুন। খ খাড়া জবর খ, মিম পেশ মি, খ মি, দাল পেশ ওয়াই জজম দু, নুন জবর না, খামিদুনা, খামিদুনা। ওয়াকফ করিলে তিন আলিফ টান, খামিদুন। ইন কানাত ইল্লা সাইহাতান ওয়াহিদা ওয়াহিদাতান ফাইযা হুম খামিদুন। এবারে দুই আয়াত পড়বে ইনশাআল্লাহ। ওয়ামা আনজালনা আলা কওমিহি মিন বা'দিহি মিন জুনদিন মিনাস সামাই ওয়ামা কুন্না মুনজিলিন। ইন কানাত ইল্লা সাইহাতান ওয়াহিদাতান ফাইযা হুম খামিদুন। আরেক আয়াত পড়বে ইনশাআল্লাহ। ইয়া হাসরাতান আলাল ইবাদ। আবার ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইস্তাহজিউন। সাদাকাল্লাহুল আযীম।
প্রিয় ভাই বোনেরা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার লাইভে যুক্ত থাকার জন্য। আপনারা যারা আছেন এই মুহূর্তে সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যে কেননা এই চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে কোরআন শরীফ শিক্ষা দেওয়া। এই চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে কোরআন শরীফ শিক্ষা দেওয়া। যারা কোরআন শরীফ পারেন না, পড়তে জানেন না, আপনারা এই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, কোরআন শরীফ শিখবেন, বানান করে করে, হ্যাঁ, বানান করে করে শব্দগুলো আলাদা আলাদা করে উচ্চারণ করে একদম ধীরস্থিরভাবে এই চ্যানেলের মধ্যে কোরআন শরীফ শিক্ষা দেওয়া হয়। এজন্য আপনারা এই চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি আপনার বন্ধুর কাছে, আপনার পরিবারের কাছে এই চ্যানেলটি শেয়ার করুন, যাতে করে তারাও আমার এই চ্যানেলে যুক্ত হয়ে তারাও কোরআন শরীফ শিখতে পারে। আপনারা সকলে আপনার পরিবারের সকলের কাছেই এই চ্যানেলটি শেয়ার করে রাখুন, ঠিক আছে? সকল পার্সনের কাছে, আপনার সকল সদস্যের কাছে, বন্ধুবর্গ, পরিবারবর্গ যারা আছে সকলের কাছে এই চ্যানেলটি শেয়ার করে রাখুন, কারণ চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে কোরআন শরীফ শিক্ষা দেওয়া। তো যারা কোরআন শরীফ পড়তে পারে না তারা এই চ্যানেলে এসে ইনশাআল্লাহ প্রতিদিন সকালবেলা কোরআন শরীফ শিখতে পারবেন। প্রতিদিন সকাল ৮টায় কোরআন শরীফ শিক্ষা দেওয়া হয়, ঠিক আছে? তো আপনারা চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। প্রিয় ভাই, ডলার আসলে নিবে কে? ডলার এখনো আসেও না, ঠিক আছে? ডলার এখনো আসেও না, নিবে কে? কোত্থেকে আসবে নিবে? এখনো তো আসেই না, ঠিক আছে? তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।